গরমে কলিজা ঠান্ডা করা মালাই কেক। যারা কখনো কেক বানাতে জানে না তারা কিন্তু এই রেসিপি ফলো করলে চোখ বন্ধ করে এই রকম মালাই কেক বানাতে পারবে। কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। মাত্র পঁচিশ মিনিটেই কিন্তু এটা আপনি মাটির চুলায় বানিয়ে ফেলতে পারবেন। চলেন রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি একটা ডিম, এক কাপ তেল, এক কাপ চিনি, একটু লেবুর রস, হাফ কাপ মতো দুধ দিয়ে নিয়েছি। এইগুলাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব এক থেকে দেড় মিনিট। ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এরপরে ছোট্ট একটা কাপে আমি এক কাপ মতো ময়দা দিব। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এরপরে হচ্ছে আমি এখানে বেকিং পাউডার দিব আর সামান্য একটু লবণ দিব। চামচের একটু কম কিন্তু আমি বেকিং পাউডার দিব, এছাড়া আর কোনো কিছুই দিব না। সবগুলো কিন্তু চালনির সাহায্যে চেলে নিব। আর লবণ কিন্তু মিষ্টিতে না দিলে খেতে ভালো লাগে না। এরপরে শুকনা উপকরণগুলো কিন্তু আমি এইভাবে আলতো করে মিশিয়ে নেব। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এইটা কিন্তু আলতো হাতে মিশাবেন, তাহলে কিন্তু কেকটা একদমই তুলার মতো নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একদম বললামই তো চোখ বন্ধ করে এইরকম ফুলকো ফুলকো কেক বানাতে পারবেন। কেকের পাত্রে আমি একটা কাগজ দিয়ে তারপরে তেল বিরাস করে নিয়েছিলাম। আর পাত্রটাকে অবশ্যই ড্যাব ড্যাব করে দিব যাতে ভিতরে কোনো রকম বাবলস না থাকে। তা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। পানিটা যে একটু বলক উঠেছে, তারপরে এটাকে আমি পঁচিশ মিনিট ভাপে দিব। পঁচিশ মিনিট পরেই কিন্তু এই কেকটা হয়ে যাবে। বিশ মিনিট যখন হয়েছিল আমি একটু চেক করে নিয়েছিলাম, তখন ভালো হয় নাই। তারপরে আরও পাঁচ মিনিট জাল করার পরেই কিন্তু হয়ে গেছে। তারপরে আমি মালাই বানাই নিব। মালাই বানানোর জন্য এখানে দুধ নিলাম আর চিনি দিলাম। চিনি আর দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে আপনি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে জাল করবেন। জাল করলে যে ঘন হয়ে যাবে আমাদের কিন্তু মালাই তৈরি হয়ে যাবে। এই মালাইটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একদমই অল্প সময়ে কিন্তু মালাইটা বানানো হয়ে যায়। দুধটাকে ঘন করে জাল করলেই কিন্তু মালাই হয়ে যাবে। তো এখানে আমার মালাইটা হয়ে গেছে। তারপরে আমি একটা টুথপিক দিয়ে কেকটাকে একদমই ভালো করে এদিকে ওদিক দিয়ে ছিদ্র করে নিলাম যাতে মালাইটা ভিতরে প্রবেশ করে। এত মজা ছিল এই মালাই কেকটা, বললামই তো যারা কখনো কেক বানাতে পারে না তারাও কিন্তু চোখ বন্ধ করে কেক বানাতে পারবে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন এই কেকটা কতটা নরম ছিল, একদমই তুলার মতো নরম ছিল, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সফট ছিল। আমি মাঝে মাঝে কিন্তু এই মালাই কেকটা ট্রাই করি, আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। আমি কিন্তু আবারও টুথপিক দিয়ে চারপাশে ছিদ্র করে দিচ্ছি। এরপরে মালাইটা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। মালাইটা যত ভিতরে প্রবেশ করবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এখানে কিছু বাদাম কুচি দিয়ে নিলাম, দেখতে সুন্দর লাগবে আর খেতে কিন্তু দারুণ মজা লাগবে। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। আমার এই মালাই কেক খেয়ে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করছে। মাত্র পঁচিশ মিনিটে আপনি কিন্তু এই রকম নরম তুলতুলে মালাই কেক বানিয়ে ফেলতে পারবেন কয়েকটা উপকরণ দিয়ে। আমার যখন খুব বেশি কেক খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি এই কেকটা বানিয়ে ফেলি। এই কেকটা যারা খেয়েছে তারা তো আমার বারবার রিকোয়েস্ট করতেছে এরকম মজাদার মালাই কেক বানিয়ে দেওয়ার জন্য। এই রকম সহজ সহজ রেসিপি পেতে পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।